আমরা কিন্তু মানুষের ট্যালেন্ট দেখেছি, কিন্তু আজকে দেখব মাল্টি ট্যালেন্টেড।
মাল্টি ট্যালেন্ট, একদম
ভাই সাব, মানে এমন দৃশ্য মানে আমাদের জীবনে ঘটছে সেটা জাস্ট আমরা অবাক, মানে আমাদের কাছে অবাক, কারণ আমরা প্রত্যেকটা হুজুরের ওয়াজ মাহফিল দেখে চেষ্টা করি প্রত্যেকটা হুজুরে দেখা, আর তোমরা রিকমেন্ড করো এবং প্লাস এমন এমন ভিডিও সাজেস্ট করো, আমাদেরও কিন্তু পার্সোনালভাবে খুবই খুবই ভালো লাগে।
ফার্স্ট টাইম, একদম
আর তার মধ্যে থেকে যদি হয় এরকম একটা ভিডিও, বাংলাদেশের টপ পঞ্চাশ জন
পঞ্চাশ জন বক্তার কণ্ঠ নকল,
নকল, মানে কণ্ঠ নকল কিভাবে সম্ভব?
একদম। হ্যাঁ, একটা হয় দুটো হয় it's okay, but হ্যাঁ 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 পাঁচটা দশটা অনেক বেশি।
পঞ্চাশটা, পাঁচটা দশটা মানলাম, কিন্তু পঞ্চাশটা, মাই গড। তো যাই হোক না কেন দেখবো কণ্ঠ সব সেম টু সেম শুনে
টু সেম শুনে এলাকাবাসী অবাক,
মানে আমরাই প্রথমে অবাক হচ্ছি ভিডিও দেখার পরে কি হবে।
একদম।
তো যাই না কেন দেখতেই হবে, খুব সুন্দর একটা ভিডিও,
আমি তো ভীষণ ভীষণ এক্সাইটেড যে পঞ্চাশ জন কি করে পসিবল।
মানে আমাদের লিস্টে প্রত্যেকটাই হুজুর আছে, আর থাম্বনেইল দেখে যেটা তো বোঝা যাচ্ছে, তো দেখতেই হবে।
হ্যাঁ
এলাকা বেশি তো অবাক, আমরা কতটা অবাক হই সেটা তো লাস্ট পর্যন্ত দেখতে হবে।
অবশ্যই
এবং চ্যানেল যদি নতুন হয় তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, টং করে বাজিয়ে দেবে একটা।
সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা টাং করে বাজিয়ে দেবে, একটা লাইক করে দেবে, আর মেইন ভিডিও ডেসক্রিপশন বক্সে লিংক পেয়ে যাবে, চেক আউট করে নিও।
তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
আসসালামু আলাইকুম হুজুর, আপনি বিভিন্ন কণ্ঠ করতে পারেন, রিকোয়েস্ট কয়েকটা বলেন।
একদম আমরা তো এক্সাইটেড,
হ্যাঁ,
আমিও ভীষণভাবে,
কি বলা লাগবে? হ্যাঁ, আচ্ছা, আপনারা কি খুশি না বেজার?
অবশ্যই,
সত্যি করে বলেন, খুশি না বেজার? ইনশাআল্লাহ। তাহলে আমি আপনাদেরকে যেহেতু অল্প সময়, আমি আর পাঁচ মিনিটের ভিতরে সবগুলো সেরে ফেলবো ইনশাআল্লাহ। আপনারা যদি থাকেন খুশি, আমিও আপনাদেরকে কিছু হাদিয়া হিসাবে দিতে পারি, ঠিক কি না? দেখেন তো দেখি চিনতে পারেন কিনা।
একদম
এলা কি দিয়া লাইতাম? কথা কন না একেবারে দিয়া লাইতাম।
আমরাও দেখি।
একদম।
জিব্রাইল যাও যাও আমার নবীর কাছে যাও গো জিব্রাইল, জিব্রাইল রে যাও যাও আমার নবীর কাছে যাও গো জিব্রাইল। নবী গো আপনার দাঁত ভাঙা ব্যথা কেমন গো নবী বলবানি?
ঠিক
নবী ডাক দে বলে, জিব্রাইল রে আমার দাঁত ভাঙা কথা জিগাইলি রে জিব্রাইল, আমার পাপী উম্মতের কথা জিগাইলি না। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, হাইরে দয়াল নবী প্রেমের ছবি আর আসবে, বলেন না দয়াল নবী।
আমি পঞ্চাশ, তাই তো
আহার আসবে না জগতে।
আমি হামজাই লাগছে বল
মাবুদ রাস্তা দিয়া কত মা হাইটা যাই রে, আমার মা জননীর আর দেখি না।
না, বোঝাই যাচ্ছে
মালিক দুনিয়াতে না দেখাইলে রে পরকালে দেখাইও। মারহাবা জোরে কো, আরো জোরে জোরে বলেন মারহাবা। কণ্ঠটা কার? লিল্লাহে তাকবীর। ওনার মতো মনে হয় দিতে পারি নাই। হয়েছে হয়েছে হয়েছে, আলহামদুলিল্লাহ।
হয়েছে, আমি বুঝতে পারছি না।
আচ্ছা, আপনারা কি এখন যেগুলা শুনতেছেন বলেন তো দেখি, এই বক্তাগুলাকে আনতে গেলে কত টাকা লাগতো? কথা কন না একেবারে, এখন তো আনাই যাবে না, তাই না? আচ্ছা, তাহলে আপনারা মেজবা হুজুরকে পেয়ে খুশি না বেজার? আল্লাহ মেশিনের ভিতরে শুধু এই তোফাজ্জুল আর আমির হামজার খালেক দিছে তা না, পঁচিশটা বক্তার কণ্ঠের অধিকারী আল্লাহ বানাইছে, আলহামদুলিল্লাহ। এক দুইটা না পঁচিশটা, কয়টা?
দারুণ দারুণ, কিন্তু আমার কণ্ঠস্বর শুনলাম
চলবে চলবে, কিন্তু এমনি এমনি ভালোবাসা বাড়তো না। কারণ আল্লাহ রসুল একটা হাদিস কি কয়ে লেতাম, এই যুবক ভাইরা কয়ে লেতাম, মুরব্বী বাবারা, আল্লাহ নবীজি বলেন আত্মাহাদ্দু আত্মহিব্বু, হাদিয়া লেনদেন করলে মহব্বত বেড়ে যায়। কি মৌলানা সাহেব ঠিক আছে নি? ঠিক আছে নি? তাহলে কালেকশন যেহেতু নাই, আপনারা যদি অন্তত পক্ষে ক্যামেরাম্যানের যদি ভাড়াটাও যদি দিতে পারেন তাও আলহামদুলিল্লাহ খুশি, আলহামদুলিল্লাহ কন্যাকে। এই জন্য আপনারা যে যা পারবেন মাহফিল শেষে মোসাফা করে হাদিয়া দিয়ে কিন্তু বাড়িতে যাবেন ইনশাআল্লাহ। এবার দেখেন তো দেখি এটা চিনতে পারেন কিনা। রব্বুল আলামিন বলেছ, গোলাম শোনো শোনো, আমি রব তোমাদেরকে কত ভালোবাসি। ও চাপাই নবাবগঞ্জবাসী, রবের পাগল হয়েছে যারা, জান্নাত পেয়েছে তারা। আল্লাহু আকবার। ও গোলাম, রবের পাগল হওয়া দরকার আছে না নাই? ও চাপাই নবাবগঞ্জবাসী, ও কালো কাপুরপুরবাসী, বলো তো রবের পাগল হয়েছে যারা, জান্নাত পেয়েছে। ও চাপাই নবাবগঞ্জবাসী, জান্নাত পেয়েছে যারা, সফল হয়েছে তারা। আল্লাহু আকবার। ও গোলাম, রবের পাগল হওয়া দরকার আছে না নাই? ও গোলাম, রবের পাগল হবে যারা, আল্লাহর জান্নাত পাবে। আল্লাহু আকবার। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদ তলে, তোমারই পদ তলে রয়েছে জান্নাত। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদ তলে, তোমারই পদ তলে রয়েছে জান্নাত।
কে বলতো?
আল্লাহু আকবার। কণ্ঠটা কার? লিল্লাহি তাকবীর। এবার দেখেন তো দেখি এটা চেনা যায় কিনা।
হ্যাঁ, তাহেরি হবে, হবে।
আমিও তাই, আমিও জানতাম তাই।
একটা জবানও বন্ধ রাখিবেন না। ও আমার চাঁপাই নবাবগঞ্জের যুবক, কি চলবো চলবো মনটা খুইলা শুই না যারে যুবক, এই মেসবার আর দেখা হইব কিনা জানি না, কিন্তু আমাদের সবাইকে একদিন চলে যাওয়া লাগবো কবর নামক জায়গাতে।
না না, এখন বোঝা যাচ্ছে না।
ও আমার চাঁপাই নবাবগঞ্জের বাবা গো, আহার দুনিয়াতে দেখা হইব কিনা জানি না। আমি মেজবা কিন্তু দুনিয়াতে ছিলাম না, আমি মেজবাকে দুনিয়াতে পাঠাইছেন কে? এই মেজবা কিন্তু একদিন কবর নামক জায়গাতে চলে যাইব, তোমরাও কিন্তু একদিন চলে যাইবা, কিন্তু আমল নামক নিয়ামতটা নিয়া কবর নামক জায়গাতে যাওয়া দরকার আছে না রে যুবক? এ দুনিয়া সেরে চলে যাব একদিন, মায়ারি বাদুন ভেঙে যাবে একদিন, আসবো না কবু আর এ ভুবনে কোনো দিন, আসবো না আমি আর এ ভুবনে কোনো দিন, এ দুনিয়া সেরে চলে যাব একদিন। আরে জবানটা খুলে বলেন ঠিক কিনা? কি ঠিক হয়েছে তো ইনশাআল্লাহ? এ এটা কি হাদিয়া না দান? হাদিয়া। লিল্লাহে তাকবীর। এ কে দিয়েছে এত বড় হাদিয়া গো? এ কি মা বোনেরা দিল নাকি? হ্যাঁ, মারহাবা জোরে কইতেন না। আজকের মাহফিলে আমার মা বোনেরা খুশি হয়ে হাদিয়া পাঁচশো টাকা দিছে, জোরে কোন মারহাবা। আমি জানি আমার মা বোনেরা পর্দার আড়াল থেকে টুকটুক করে অনেক খুশি, আলহামদুলিল্লাহ। কোন এবার দেখেন তো দেখি, আপনার কি কষ্ট পাইছেন নাকি? কষ্ট পাইছেন? এবার দেখেন তো দেখি এই কণ্ঠটা চিনা যায় কিনা। বিসমিল্লাহ করে ঢুকায় আগে। सूरज ने दिया अपने शुआ ओ गई पैगाम, सूरज ने दिया अपने शुआ ओ गई पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम।
ধরতে পারছি না। হাফিজুর ভাই তো হাফিজুর রহমান ফেসবুকে।
এর নবীর উম্মতের দল ভালো করে শুনিয়া নাও, মায়ার নবী জানাইয়া দেয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও পুরো হুবহু। ওরে ভাই সাব, এত পুরো কপি,
দুনিয়ার নেক আমল লইয়া যারা কবরে যাবে, আল্লাহর জান্নাত তারা পেয়ে যাবে।
পুরো
মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
দারুণ দারুণ।
কণ্ঠটা কার? লিল্লাহে তাকবীর। এবার দেখেন তো দেখি এটা চেনা যায় কিনা।
দেখি
হ্যাঁ নাফার মানে দলেরা গোনা লইয়া কিন্তু বাজান কবরের যাত্রী হওয়া যাইব না। কি এই দলের লোক নাই? মার হাওয়া জোরে কইতেন না কেন? আরো জোরে কোন মার হাওয়া। কি মেশিনে কি কিছু আছে বোঝা যাচ্ছে?
ও হ্যাঁ,
আছে আছে।
একদম আছে।
এ নাফার মানে দলেরা কবর পথে যাত্রী আল্লাহর গোলাম, ওই কবরে কিন্তু একা একা যাওয়া লাগবে, ওই কবরে কেউ কিন্তু সাথী থাকিবে না। ওই কবরে কিন্তু একা একা যাওয়া লাগবে রে বাজান, ওই কবরে কিন্তু আমল বিনে কেউ খবর নিবে না, নিজের বউ বাচ্চা কাচ্চা কিন্তু কেউ যাবে না। হ্যাঁ আশিকে দলেরা, এই জন্য গোনা লইয়া কেউ কবরে যায় না। আল্লাহ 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 আল্লাহু আকবার বলেন না কেন? আর জোরে কন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আল্লাহ আমাদেরকে নেক হায়াতে তৈয়বা দান করুন, পড়ে না আমিন। আল্লাহ আজকের মাহফিলে আমরা যারা এসেছি, যতটুকু আমলের কথা শুনেছি, আল্লাহ বাড়ি পর্যন্ত নিয়ে যেতে যেন পারি, আল্লাহ আমাদের কবুল করুন, পড়ে না আমিন। আমার আব্বা জানেরা, আমার মন তো চাচ্ছে আরো দুই তিন ঘন্টা শুনাইতাম, কথা কোন ঠিক কিনা? কি কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? কথা ক্লিয়ার না ভেজাল আছে? বুঝলে বুঝ পাতা, না বুঝলে কিন্তু এখানে একটু মুসিবত আছে। কি আছে? এখানে একটু মুসিবত আছে, যেটা আমি কমিটির লোকদের কাছে বলেছি। ইনশাআল্লাহ আমার আগামী কালকে সেই খুলনাতে প্রোগ্রাম আছে, আমাকে যেতে হবে। এই জন্য আমি আপনাদের কাছে, আচ্ছা আমি এই জন্য একটু আপনাদের কাছে দুঃখিত, আমি আর সামনের দিকে যেতে চাচ্ছি না। ইনশাআল্লাহ যদি আপনারা আমাকে দাওয়াত দেন, আগামীতে আমি মন প্রাণ খুলে তাফসির করব এবং আগামীতে আমি চেষ্টা করব আপনাদের পরের দিন যেখানে মাহফিল থাকবে যেন চাঁপাই নবাবগঞ্জের ভিতরই থাকে। ইনশা কষ্ট পাইছেন আপনারা?
দারুণ দারুণ।
জি কইেন না, কষ্ট পাইছে?
দারুণ।
সে
অসাধারণ ছিল, অসাধারণ,
উফ কি সুন্দর লাগলো ভাই।
একদম একদম।
আমি তো যে পুরো পুরো ফিদা হয়ে গেছি ভাই, পুরো ফিদা, মানে এত সুন্দর।
আমি না প্রথমে ভেবেছিলাম হয়তো ফেক হতে পারে, এত সেম টু সেম মানে কি করে বলতে পারে, এত কপি।
প্রথমগুলো তেমন প্রথমগুলো প্রথমগুলো তেমন বোঝা যাচ্ছিল না, কিন্তু লাস্টে তো চমকে দিল কতগুলো।
একদম
অ্যাকচুয়ালি অন্য অন্য হুজুরদের আমার তেমন ভাবে চিনে না, যেহেতু জানতে পারিনি, কিন্তু লাস্টে গুলো মন ছুঁয়ে গেল, পুরো মন ছুঁয়ে গেল।
মারাত্মক ছিল একদম।
তোমাদের কেমন লাগলো অবশ্যই,
কমেন্টে কমেন্ট করে জানাবে
আর সত্যি খুবই ভালো লাগলো প্রত্যেকটা, লাস্টেরটা জমিয়ে দিয়ে গেল।
একদম।
তো চলো নতুন একটা ফ্রেশ ভিডিওতে দেখাবে, আর নতুন নতুন ভিডিও আপলোড করা আছে চ্যানেলে, প্লিজ তোমরা চেক আউট করো। তো চলো guys, bye bye, take care.
Take care.